ফৌজি বানোগে, ফৌজি বানোগে, ফৌজি বানোগে। গাইস, আজকে আমাদের চতুর্থ মক টেস্ট হলো। এই মক টেস্ট সম্পূর্ণ গ্রাউন্ডে নিলাম, আমরা দেখতে পেয়েছি বিগত ভিডিও আমরা নিয়ে থাকি, সেটাও তোমরা জানো, ভিউয়ার্সদেরকে বিশেষ করে বলছি। আজকের মকটা আগামী WBP KP সামনে করে চতুর্থতম মক টেস্ট। এক সপ্তাহে আমরা যা শিখিয়েছিলাম বাবুদের, আজ তার উপর ভিত্তি করে আজ এই মক। এই মকটা সম্পূর্ণ আমাদের যে বিগত দিনের মকের সিস্টেম ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করেই হয়েছে। ছেলেরা মক দিল, আমরা গ্রাউন্ডে খাতা দেখে অলরেডি রেডি করে ফেলেছি। এখন আমরা রেজাল্ট শুনিয়ে দেব। প্রথমেই ডেকে নেব আজকের এক্সামে যে ফার্স্ট ক্যান্ডিডেট আমাদের মাঝে কিতাবুল মণ্ডল। আমি কিতাবুল মণ্ডলকে আমার সামনে তার খাতা নিয়ে যাওয়ার জন্য রিকোয়েস্ট করব। কিতাবুল মণ্ডল সামনে। আজকের এক্সামে কিতাবুল ফার্স্ট হয়েছে। কিতাবুল, তোমাকে আমি জানকারি নেব যে তুমি আজকের আমাদের যেটা মক ছিল সাপ্তাহিক মক, এই মকটা আমাদের 25 নম্বরে ছিল ভিউয়ার্স। তো কিতাবুল 23.75 ও অ্যাচিভ করেছে। কিতাবুল, তোমার কাছে জানকারি নেব, তুমি কতদিন আগে এসছো, কোথা থেকে আসছো, একটু যদি বলতে।
আমি এক বছর আগে এসেছি, পূর্ব বর্ধমানের পূর্বস্থলী থানা থেকে এসেছি আমি।
তো কিতাবুল, তুমি যে আজকে 25-এর মধ্যে 23.75 অ্যাচিভ করলে, আমি তোমাকে জানকারি নেব আমাদের প্রিপারেশন কেমন রয়েছে।
স্যার খুবই ভালো, আর যেগুলো এক সপ্তাহের মধ্যে করেছিল সবই ছিল, কমন ছিল, আর খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা কতজন টিচার মিলে তোমাকে প্রিপারেশন দিচ্ছি?
6-7 জন টিচার আছে এখানে, 6-7 জন টিচার আছে এখানে।
আচ্ছা কিতাবুল, প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা টিচার দেওয়া হয়ে থাকে।
হ্যাঁ অবশ্যই, সব ধরনের টিচার আছে এখানে।
এছাড়া আমরা বলি যে 2023-এর শেষের দিকে আর 24-এর শুরুতেই আমাদের একাডেমি থেকে 30 জনের অধিক, মানে 40 জনের কাছাকাছি ফোর্সের বিভিন্ন পদে চাকরি পেল। যারা চাকরি পেল তুমি তাদের চিনতে ভিউয়ার্সদের জানাবে।
হ্যাঁ অবশ্যই স্যার, আমার কাছেরই অনেকজন পেয়েছে এখান থেকে।
আচ্ছা, এবার অনেক ছেলে এসএসসিতে যারা পাশ করতে চলেছে, আজ আমরা ভিউয়ার্সদেরকে বলে থাকি, এটা আমরা সত্য বলি?
অবশ্যই স্যার, এখানে মোটামুটি 50 জনের ওপরে এসএসসিতে পাস করে আছে মোটামুটি।
আচ্ছা, যে সমস্ত প্রার্থীরা ভাইরা বসে রয়েছে, তোমার কি মনে হচ্ছে এখানে অনেকে রয়েছে যারা সাকসেসের দোরগোড়ায় পৌঁছাতে পারে নাকি?
অবশ্যই স্যার, অবশ্যই।
আচ্ছা, নতুনদেরকে কি বলবে তুমি
নতুনকে বলবো এখানে এলে তাদেরই মানে এখন যা কম্পিটিশান, এরকম সেন্টারে না এলে পাস করা কঠিন হয়ে যাবে। তাই বলবো এখানে এলে অবশ্যই সাকসেস হবে।
এখানকার ডিসিপ্লিন সম্পর্কে যদি একটু?
খুব সুন্দর এখানে ডিসিপ্লিন, সব থেকে ভালো দিক হচ্ছে এখানকার ডিসিপ্লিন।
কেন, তার কারণ কি আমি পুলিশ বলে?
অবশ্যই স্যার,
যাই হোক ভিউয়ার্স, অনেকে জানে যে আমি পুলিশে রয়েছি, যদিও আমার কাছে পোস্টিং থাকাতে আমি আমার ছেলেদের সাথে একটু সময় দিতে পারি, তাই তো নাকি?
অবশ্যই স্যার।
তবে আমি ফাঁকি দিই না, ডিউটিও করি নাকি?
হ্যাঁ স্যার,
ভিউয়ার্সদের বলতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ স্যার, ডিউটিও করে, আমাদের করে সময় দেয় স্যার, খুব ভালো।
কিতাবুলের জন্য আবার জোরসে তালি হয়ে যায়।
নেক্সট আজকের ক্যান্ডিডেট যিনি আমাদের সেকেন্ড পজিশন অ্যাচিভ করেছে, ডেকে নেবো নাম Sandip Mondal, please come here. Sandip Mondal, তোমাকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। তোমার নাম, বাড়ি কোথায় একটু জানাবে প্লিজ।
আমার নাম সন্দীপ মণ্ডল, আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, নবগ্রাম থানার অন্তর্গত। হ্যাঁ,
নবগ্রাম থানা থেকে এসছে সন্দীপ মণ্ডল। কতদিন আগে এসছে?
4 মাস হয়েছে আসা।
প্রিপারেশন কেমন চলছে এখানে?
হ্যাঁ, প্রিপারেশন ভালো, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই এখানে, রুমও ফার্স্ট ক্লাস, পরিবেশ পরিকাঠামো ভালো এখানে, টিচারও ভালো, সব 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 ঠিকঠাক, ডিসিপ্লিন তো ওকে একদম।
খাওয়া দাওয়া, রুম, পরিবেশ পরিকাঠামো, টিচার সব ঠিকঠাক আছে না? ডিসিপ্লিন ওকে? কেন ওকে?
কেন বলে তো এখানে সব কিছু ঠিকঠাকই আছে।
ঠিকঠাক আছে না? আচ্ছা, নতুনদের কি বলবে তুমি?
নতুনদের বলবো তোমরা যদি আসতে চাও আসতে পারো এখানে।
আজকের সন্দীপ মণ্ডল 25-এর যে আমাদের সাপ্তাহিক মক টেস্ট যেটা হয়েছিল, ও 25-এ 22.75 অ্যাচিভ করেছে। ওকে কংগ্রাচুলেশন আরেকবার। আমি আমার প্রত্যেকটা ছেলেকে বলবো সন্দীপ মণ্ডলের জন্য আরেকবার জোরসে তালি হয়ে গেছে। এরপর পর ডেকে নেব আজকের যারা থার্ড পজিশন অ্যাচিভ করেছে, একজন নয়, থার্ড হয়েছে তিনজনের কাছে। প্রথমে নাম দেওয়া ডেকে নেবো ইন্দ্রজিৎ মণ্ডল, তারপরে আছে আলমগীর শেখ, আছে বিক্রম মণ্ডল, এই কুশ কুশ আছে, কুশ জোরসে তালি হয়ে যাবে। কুশ আমার সামনে, একটু তাড়াতাড়ি আসতে হবে, লাইটের ব্যাপার আছে। আজকে থার্ড পজিশন যিনারা অ্যাচিভ করলো, আমি তোমাদের কংগ্রাচুলেশন জানাচ্ছি। আজ এই একাডেমিতে 150 জনের অধিক প্রেজেন্ট রয়েছে। এখানে 150 জনের ভিতরে আজকে এই প্রার্থীগুলা ফার্স্ট সেকেন্ডের পরই থার্ড পজিশন অ্যাচিভ করেছে। এদের মধ্যে অনেকে দুর্বল সিচুয়েশনও এসেছিল, আজ দীর্ঘ প্রিপারেশনের পর তারা সবল হয়েছে। আমরা তাদের মুখ থেকে জানকারি নেব। ইন্দ্রজিৎ মণ্ডল, তুমি কতদিন আগে এসছো, কোথা থেকে এসছো জানাও একটু।
আমার নাম ইন্দ্রজিৎ মণ্ডল, আমি বীরভূম থেকে এসেছি। আজ 8-9 মাস থেকে এখানেই আছি।
প্রিপারেশন কেমন চলছে?
প্রিপারেশান এখানে ভালোই চলে, এখানে WBP ভালো প্রিপারেশান চলছে, প্রতিদিন প্রতিনিয়ত ক্লাস দিচ্ছে স্যাররা।
আচ্ছা, তোমার এলাকাতে আমাদের একাডেমি থেকে কেউ চাকরি পেয়েছে এরকম আছে?
হ্যাঁ, পেয়েছে, রিসেন্ট পেলো কলকাতা পুলিশের প্রকাশ মহলদার।
গুড, সাবাস। এছাড়া আর কেউ পেলো?
এছাড়া আর কাউকে কেউ পায়নি।
ঋত্বিক সরকার,
হ্যাঁ, ঋত্বিক স্যার, ঋত্বিকদা পেয়েছে আমাদের।
শান্তনু মণ্ডল, এটা কি তোমাদের এলাকা ছিল এরা?
হ্যাঁ, শান্তনুদা। এই এলাকা বলতে আমার হচ্ছে খানিক মানে দূরে হয়, দূরে হাল।
একটু দূরে আর কি, যাই হোক এলাকারই কিছুটা দূরে। শান্তনু মণ্ডল WBP পেল, প্রকাশ মহলদার কেপিতে পেল, ঋত্বিক সরকার কেপিতে পেল, ঠিক বলছি?
হ্যাঁ স্যার।
তাদের দেখা দেখে না থাকতে পেরে আজ ইন্দ্রজিৎ মণ্ডল ফৌজি হওয়ার জন্য চলে এসছে। ভিউয়ার্স, পাশে দাঁড়িয়ে আছে আমার ভাই, আমার খুব কাছের, ও আমার সাথে বন্ধুত্ব সুলভ আলাপ ব্যবহার করে। কুশ, ওর বাড়ি কৃষ্ণনগর, ও দীর্ঘদিন ধরে প্রয়াস চালাচ্ছে। ও আগে অনেকটা দুর্বল ছিল, কিন্তু ও হঠাৎ করে নিজের এতটা উন্নতি করতে পেরেছে যে ও চাকরির দোরগোড়াতে পৌঁছে গেছে। আমরা আশা রাখি আগামী দিনটা ও টার্গেট অ্যাচিভ করতে চলেছে। সব মিলিয়ে আমি পাশে আরেকজন দাঁড়িয়ে রয়েছে, আলমগীর, তুমি কোথা থেকে আসছো একটু প্লিজ বলবে।
আমার নাম আলমগীর শেখ, আমি বর্ধমান থেকে এসেছি।
তুমি কতদিন আগে এসছো?
6 থেকে 7 মাস।
কেমন লাগছে এখানে?
খুব ভালো।
প্রিপারেশন কেমন চলছে?
খুব ভালোই চলে।
আচ্ছা, যে স্যারগুলো জিআই ম্যাথ ক্লাস করাচ্ছে তিনারা কেমন ক্লাস দিচ্ছে?
খুব ভালো দিচ্ছে।
জিআই ক্লাস করায় কোন sir?
Sanjay sir.
Sanjay sir. আর ম্যাথ ক্লাস করায় কোন sir?
Ikram sir.
Ekram sir. GK করায় কোন স্যার?
আমাদের নিলয় স্যার।
নিলয় স্যার। প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা টিচার দ্বারাতে ক্লাস চলছে। এছাড়া মিডলে দাঁড়িয়ে রয়েছে কুশ। কুশ, তুমি কোথা থেকে আসছো একটু বলবে?
আমি নদিয়া জেলার কৃষ্ণনগর কোতোয়ালি থানা থেকে।
কৃষ্ণনগর থেকে আসছে, মানে কোতোয়ালি থানার আন্ডারে কৃষ্ণনগর পড়ছে, এটা নদিয়ার ভিতরেই। বাকি ও দীর্ঘদিন ধরে এখানে রয়েছে। ও এসএসসি জিডি কনস্টেবলও ভালো নাম্বার অ্যাচিভ করেছে। সব মিলিয়ে আমরা আশাবাদী সাকসেস পেতে চলেছে। এদের আমি আরেকবার অসংখ্য ধন্যবাদ জানাবো এদের ভালো নাম্বার অ্যাচিভ করবার জন্য। আর আমার প্রার্থীদের বলবো এদের জন্য আরেকবার তালি হয়ে যায়। পরবর্তী ভিডিও লম্বা হয়ে যাওয়ার কারণে আমরা হয়তো আর ভিডিওতে সমস্ত প্রার্থীর রেজাল্ট দেখাচ্ছি না, তবে হাতে গোনা আরও কয়েকটা দেখাবো। যেমন পরবর্তী পেয়েছে, আমি একটু তাদেরকে বলবো ফার্স্ট আসতে হবে এবং এদের জন্য আমরা তালি প্রার্থনা রাখবো। Kaushik Sardar, please come here আমার সামনে। কৌশিক সর্দার 21.25 পেয়েছে ভিউয়ার্স। কৌশিক সরকারকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। কৌশিক সর্দার, তুমি কোথা থেকে আসছো?
মাজদিয়ার থেকে।
মাজদিয়া। তুমি এসটি নাকি?
হ্যাঁ, এসটি।
এসটি। তোমার এসএসসি তে কত নাম্বার রয়েছে?
আমার 99।
99 রয়েছে ভিউয়ার্স, এসটি। ওর এমনিতেই স্যার রয়েছে আমরা জানি সেন্ট্রালে, তাই অনেকটাই আশাবাদী যে এসএসসিতে অলরেডি হতে চলেছে একটা জব। আবার বেঙ্গল কেপির জন্য ও প্রিপারেশন এতটাই ভালো নিচ্ছে যে এত প্রার্থীর ভিতরে ও ফোর্থ জায়গা পজিশন নিয়েছে। আমি তোমাকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। আর সাথে সাথে ভিউয়ার্সদের বলবো কৌশিকের জন্য একটু ঈশ্বরের কাছে প্রার্থনা জারি রাখো, দোয়া জারি রাখো, যাতে ও এসএসসি জিডি কনস্টেবলে সিলেক্ট হতে পারে। ওকে, তুমি আসতে পারো। নেক্সট মেহবুব, মেহবুব শেখ, তুমি প্লিজ কাম here please. তুমি এদিকে আসবে। তুমি পেয়েছো 21.25। মেহবুবের জন্য তালি হবে না? ফৌজি বনোগে, ফৌজি বনোগে, জয় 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 জয়, বন্দে বন্দে বন্দে, ফৌজি বনোগে, ফৌজি বনোগে। এ বাচ্চা, আমার মতো ফৌজি হতে হবে, আমার মতো ফৌজি হতে হবে। ফৌজি বনোগে, ফৌজি বনোগে। আমরা ভিডিও আর লম্বা করছি না ভিউয়ার্স। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, এবং তুমি যদি চ্যানেলে নতুন হও তাহলে আমি মনে করি যদি তুমি ডিফেন্সের একজন পদপ্রার্থী হয়ে থাকো, একদমই দেরি না করে সাকসেস তুলে নেবার জন্য, আগামী বেঙ্গল কেপিতে খাকি পরবার জন্য গরিব বাবা মাকে একটু স্বাবলম্বন, আর্থিক সহযোগিতা এবং নিজের ভবিষ্যৎ ফিউচারটাকে একটা এস্টাবলিশ জায়গায় স্টে করবার জন্য আজই এখনই আগে পরে কোনো দিকে না তাকিয়ে পজিটিভ সোচ, পজিটিভ চিন্তা ভাবনাকে সামনে রেখে এডুকেশনের সাথে লিপ্ত হয়ে পড়ি। আর যদি আমাদের ভিডিও দেখে আসার জন্য আগ্রহিতা হয়, আর্থিক সমস্যা থাকে, অবশ্যই আমাদের নাম্বারে কল করো, তোমাকে 100% সহযোগিতা করব, তুমি নিশ্চিত থাকতে পারো। ওকে, thank you. Video ভালো লাগছে লাইক, কমেন্ট, শেয়ার।